নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে ডিসেম্বর এই দশ মাসে কন্যা রাশির মানুষদের জন্য এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে কন্যা রাশির মানুষদের সঠিক দিশাতে পথ চলতে সাহায্য করবে। এবং এই যে দশ মাসের যে দশটি ভবিষ্যৎবাণী, প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে কোন কোন মাসে আপনার কি কি ঘটতে চলেছে এবং কোন মাসের কোন সময়টা আপনাকে সাবধান থাকতে হবে, সেগুলি বলে দেওয়া আছে এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। বুধদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির ষষ্ঠ ভাবের অধিকারে কন্যা রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই কন্যা রাশির মানুষরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। কন্যা রাশি হলো বুধ মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই বুধদেব যেমন একাগ্র চিত্তে সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই কন্যা রাশি। বুধ মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কন্যা রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশির মানুষেরা। মানুষের জীবনের এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। এই যে দশ মাসের দশটি ভবিষ্যৎবাণী জানার পূর্বে প্রথমে আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে এই দু হাজার চব্বিশ সালটা কোন গ্রহ দ্বারা পরিচালিত বা দু হাজার চব্বিশ সালে কোন গ্রহ সবথেকে বেশি প্রভাব বিস্তার করতে চলেছে। দু হাজার চব্বিশ সাল হলো শনি মহারাজ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী শনি মহারাজ হলো ন্যায়ের দেবতা।
যেহেতু শনিদেব এক একটি রাশিতে প্রায় আড়াই বছর ধরে অবস্থান করে বা দৃষ্টি প্রদান করে, তাই যারা এই বিগত আড়াই তিন বছর সৎ পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, ধর্মের পথে ছিলেন, মানুষকে সেবা করার দিক থেকে, মানুষকে হেল্প করার দিক থেকে, যে কোনো মানুষের বিপদে তাকে সাহায্য করার দিক থেকে, বা কোনো বাচ্চা বা কোনো বয়স্ক মানুষকে ভালোবাসার দিক থেকে, পশু পাখিদিকে খাবার খাওয়ানোর দিক থেকে, জল খাওয়ানোর দিক থেকে, এছাড়া ভিখারি, কানা খোঁড়া, অন্ধ ব্যক্তিকে হেল্প করার ক্ষেত্রে যারা ন্যায়পরায়ণ ছিলেন এবং শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করে এসেছেন, তাছাড়া আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, সেই নিজের ধর্মের প্রতি যারা ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন, ধর্মের জন্য কোনো কাজ করেছেন বা ধার্মিক পথে চলেছেন, তাদের জন্য কিন্তু বিজয়ের বছর হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালটি। কেননা দু হাজার চব্বিশ সাল যেহেতু শনিদেবের বছর, তাই শনিদেব এমনই একটি গ্রহ যিনি হলেন কর্মফলদাতা গ্রহ। তাই যারা এই সমস্ত কিছু সৎ পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, সৎ পথে চলেন, মানুষকে হেল্প করেন, মানুষের উপকারে লাগেন, ধর্মপথে থাকেন, সত্য কথা বলেন, তাদেরকে কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ ফল দিয়ে থাকেন এই শনিদেব। অন্যদিকে কিন্তু যারা অসৎ পথে চলেন, অসৎ কথা বলেন, নিজে ভুল পথে যায়, অন্য মানুষকে ভুল পথে চালিত করে, অসৎ কর্ম করে, তাদের জন্য কিন্তু নেগেটিভ প্রভাব নিয়ে থাকে বা নেগেটিভ প্রভাব দিয়ে থাকেন এই শনিদেব। শনিদেবের স্বভাবটা এই রকমই। আপনি বিগত আড়াই তিন বছর ধরে যেই সমস্ত জিনিসগুলি শুভভাবে করে এসেছেন, সেই রকমই কিন্তু আপনি দু হাজার চব্বিশে এসে যথার্থ ফল পাবেন। এবং আপনি যদি দু হাজার চব্বিশে এসেও যেই সমস্ত জিনিসগুলি শনিদেবের পছন্দের সেই সমস্ত জিনিসগুলি করেন, যেমন গরিব মানুষকে হেল্প করা, সত্য কথা বলা, ন্যায় পথে চলা, বয়স্ক মানুষদিকে হেল্প করা, মানুষদিকে সাহায্য করা, বয়স্ক এবং অসহায় ব্যক্তিকে তাদের সুখে দুঃখে দাঁড়ানো, পাশে দাঁড়ানো, পশু পাখিকে অন্নদান করা এবং শনিদেবের পূজা দেওয়া ও শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করে এসেছেন বা এখনও করেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ হতে চলেছে এবং শুভ ফলদায়ী হতে চলেছে দু হাজার চব্বিশের মার্চ থেকে ডিসেম্বরের সময়কালটি। তাই আসুন জেনে নেওয়া যাক কি কি ঘটতে চলেছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। অর্থাৎ কন্যা রাশির মানুষেরা সর্বদা সৎ ও পবিত্র থাকতেই চায়। কন্যা রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা মন থেকে মেনে নিতে পারে না। তবুও কন্যা রাশির মানুষেরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। কন্যা রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। কন্যা রাশির মানুষেরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। তাই দু হাজার চব্বিশে মার্চ থেকে ডিসেম্বর দশ মাসের দশটি ভবিষ্যৎবাণীর মধ্যে কন্যা রাশির মানুষদের জন্য প্রথম ভবিষ্যৎবাণী অর্থাৎ মার্চ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা। কারণ শনিদেব এই মার্চ মাসে কন্যা রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য অন্য মানুষদের সাথে কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং আপনার গোপন শত্রুর আগমন হবে। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষের দ্বারাও পেতে পারেন কিংবা আপনার কোনো চেনা অন্য কোনো ব্যক্তির দ্বারা, অর্থাৎ যে আপনার আয় উন্নতি দেখে আপনাকে হিংসা করবে বা আপনার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে থাকে বা থাকবে, অর্থাৎ আপনি আপনার বিবাহে বাধা দেওয়ার চেষ্টা করবে, আপনার চাকরির ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করবে, আপনার আয় উন্নতি দেখে আপনাকে পদে পদে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, সেটা সামনাসামনি হোক বা পিছন থেকে হোক, বা আপনার ব্যবসার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বা আপনার ফ্যামিলিগত কোনো ব্যাপারে বা সামাজিকগত ব্যাপারে আপনাকে মামলা মকদ্দমা ঘটিত কোনো ব্যাপারে জড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, বিভিন্ন দিক থেকে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করতে থাকবে। তাই কন্যা রাশির মানুষদিকে বলবো এই সমস্ত বিষয়ের প্রতি একটু সচেতন থাকতে হবে। কন্যা রাশির মানুষদের জন্য দ্বিতীয় ভবিষ্যৎবাণী অর্থাৎ এপ্রিল মাসের ভবিষ্যৎবাণীটি হলো আপনার মান যশ খ্যাতির বৃদ্ধি হবে। অর্থাৎ এপ্রিল মাসে শনিদেব কন্যা রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মান সম্মান ও খ্যাতির বৃদ্ধি পাবে, আপনার পদোন্নতি হবে। অর্থাৎ আপনি কর্মসূত্রে বা চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে বা শিক্ষকতা, পুলিশ, যে কোনো কর্মের সাথেই যুক্ত রয়েছেন বা কোনো রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের মান যশ খ্যাতির বৃদ্ধি পাবে, আপনার পদোন্নতি হবে বা প্রমোশন হবে, অন্য মানুষদের সাথে আপনার ভীষণ বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক সৃষ্টি হবে। অর্থাৎ মুদ্রা কথা হলো এপ্রিল মাসে আপনার বা আপনার সন্তানদের বা আপনার ফ্যামিলি সার্বিক দিক থেকে কিন্তু একটা মান যশ খ্যাতি বা পদোন্নতির নৈসর্গিক যোগ ও সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মে মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত। কন্যা রাশির জাতক জাতিকাদের মে মাসে এসে স্বাস্থ্যের কিন্তু খুব খুব উন্নতি হবে। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছিল বা যেই রোগের কারণে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বেশ কিছু সময় ধরেই ভোগান্তি চলে যাচ্ছিল, সেই সমস্ত দিকগুলি কিন্তু শুভভাবে আসছে। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল উচ্চতর অবস্থায় আসবে এই মে মাসে। কারণ স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব, তিনি ষষ্ঠভাবে দৃষ্টি দান করবে এই মে মাসের শুরু থেকেই। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার আপনাদের সমাধান হয়ে যাবে এই মে মাসে। কন্যা রাশির জাতক জাতিকাদের চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ জুন মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনার সন্তানদের সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাসে শনি মহারাজের দৃষ্টি কন্যা রাশি ও মকর রাশিতে পঞ্চমভাবে পড়বে। তাই যে সকল কন্যা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, এই জুন মাসের মধ্যে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের, অর্থাৎ এই জুন মাস অবশ্যই আপনাদের জন্য শুভ খবর নিয়ে আসছে। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সন্তান ধারণের জন্য শুভ মাস হতে চলেছে এই জুন মাস। আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই জুন মাস। এবং যারা সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় রয়েছেন তাদেরও কিন্তু বলে রাখি, এই জুন মাস আপনাদের জন্য শুভ খবর নিয়ে আসবে। অর্থাৎ জুন মাস কিন্তু শনিদেবের পঞ্চম দৃষ্টি পড়ার জন্য আপনার কন্যা রাশি বা আপনি কন্যা লগ্ন, তাদের সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের মাস হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ জুলাই মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো শনি মহারাজ জুলাই আগস্ট এই মাসগুলিতে কন্যা রাশির একাদশ ঘর অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতি যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কোনো কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন এই মাসের শুরু থেকেই। অর্থাৎ আপনার বিবাহ সংক্রান্ত কোনো বিষয়ে আপনি আর্থিকগত সমস্যায় ভুগছেন বা চাকরির ক্ষেত্রে বা আপনি কোনো বাড়ি তৈরি করবেন, গাড়ি কিনবেন বা আপনার লোন মেটাতে চাইছেন বা যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার থেমে থাকা কাজ কিন্তু এবার সম্পূর্ণ হবে। এই আয় বৃদ্ধি আপনাকে সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুলাই মাসের শনিবার দিনগুলিতে নিরামিষ খাবার ভক্ষণ করতে। এতে কি হবে না, এতে আপনার উন্নতির পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাবে ভীষণভাবে।
যেহেতু দু হাজার চব্বিশ সাল শনি মহারাজের বছর হতে চলেছে, তাই অবশ্যই শনিদেবের আশীর্বাদ পেতে জয় শ্রী শনি মহারাজের জয় প্রতিদিন এই মন্ত্রগুলি আঠাশ বার থেকে একশো আট বার উচ্চারণ করুন এবং অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। কন্যা রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো এই আগস্ট মাস কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি ও বাহন যোগ তৈরি করবে। অর্থাৎ আপনার কন্যা রাশি, আপনি কিন্তু আগস্ট মাসে আপনার শখের গাড়ি কিনতে পারবেন বা ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, সেটা দু চাকা হোক বা চার চাকা হোক, আপনি কিন্তু সেটা কিনতে পারবেন। বা গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু একটা যোগ এই আগস্ট মাসে আপনাদের রয়েছে। পাশাপাশি এই আগস্ট মাসের মধ্যেই আপনি কোনো ভিটে বা জায়গা বা কোনো সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করার অপেক্ষায় ছিলেন, সেটা কিন্তু করতে পারবেন। কন্যা রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবেই তৈরি হবে। সেপ্টেম্বর মাসে কন্যা ও মকর রাশির সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি পড়ায় আপনার বা আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা কিন্তু চেষ্টা করলে সেপ্টেম্বর মাসের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। কেননা আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় এবং পরবর্তী সময় কিন্তু বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। যেহেতু আপনাদের সপ্তম ঘরে রাশিপতি বা লগ্নপতির দৃষ্টি পড়বে, তাই যারা অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছিলেন না বা যারা বিবাহ করবেন বলে ভাবনা চিন্তা করছেন তাদেরকে বলে রাখি, সেপ্টেম্বর এবং পরবর্তী সময় পর্যন্ত সময়কালটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ শুভ সংকেত নিয়ে আসছে। অর্থাৎ বলা যেতে পারে দু হাজার চব্বিশ সালের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহ হবে। আপনারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, নানারকম চেষ্টা করেও বিবাহের কোনো সন্ধান আনতে পারছেন না বা নানারকম চেষ্টা করেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটা ভেস্তে যাচ্ছে। তবে বলে রাখি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে বিবাহ যোগ ভীষণভাবে তৈরি হচ্ছে। এখানে ভিডিওতে আমি বলছি সেপ্টেম্বর মাস, কিন্তু দেখবেন তার আগেই অনেকের বিবাহ হয়ে যাবে বা বিবাহ ঠিক হয়ে যাবে এবং অনেকের বিবাহ হয়েও গেছে। হয়তো এই ভিডিওটা আমি আজ করছি সেপ্টেম্বর মাসের আগেই দেখবেন অনেকের বিবাহ হয়ে গেছে। আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে astrology অনুযায়ী আপনাদের রাশিচক্রে অর্থাৎ কন্যা রাশির রাশি এবং লগ্নচক্রে ভীষণভাবে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। তাই বন্ধুরা, যেহেতু শনিদেবের বছর চলছে, অবশ্যই শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। কন্যা রাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ অক্টোবর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো প্রেম ও ঋণ সংক্রান্ত। এই অক্টোবর মাসে প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা এনে দেবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে এবং যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তারা কিন্তু সেখান থেকে সফলতা পাবেন, অর্থাৎ আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোবে। অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা গেছে এনারা প্রেম করেন ঠিকই, কিন্তু প্রেমটা শেষ পর্যন্ত বিবাহ পর্যন্ত যে সফলতা পায় না। ফ্যামিলিগত কোনো সমস্যায় হোক বা যে কোনো সমস্যায় হোক, বিবাহের আগেই আপনাদের বিচ্ছেদ হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে বলবো, যেহেতু শনিদেব দু হাজার চব্বিশ সালে শুভভাবে কন্যা রাশিতে দৃষ্টি প্রদান করছেন, তাই আপনাদের প্রেম অবশ্যই সফলতা পর্যন্ত এগোবে এবং বিবাহ পর্যন্ত এগোবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন তাদেরও কিন্তু ঋণ মুক্তির জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই অক্টোবর মাসটি। তাই অবশ্যই বন্ধুরা শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। কন্যা রাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি ও সন্তানদের সাবধানতার মাস। এই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পত্তির বৃদ্ধি হবে, অর্থাৎ এই মাসে আপনার বাড়ি তৈরি বা কেনা বা ফ্ল্যাট কেনা বা অলংকার বা জমি ভিটে কেনার যোগ রয়েছে এবং আপনার সন্তানদের প্রতি একটু বেশি সচেতন হতে হবে এই মাসে, কেননা সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে বা ভুল পথে যেতে পারে বা সন্তানদের দ্বারা আপনি মনে কোনো আঘাত বা কষ্ট পেতে পারেন এই মাসে। কন্যা রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ ডিসেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার প্রাপ্তিযোগ, চাকরি এবং পড়াশোনা সম্পর্কিত প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্ম, চাকরি এবং পড়াশোনা সম্পর্কিত আপনার প্রাপ্তিযোগ। এই ডিসেম্বর মাসে আপনি কোনো ফাটকা জায়গা থেকে বা লটারি থেকে কিন্তু অর্থ প্রাপ্তি হতে পারে হঠাৎ। পাশাপাশি আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে বা পরীক্ষামূলক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চেষ্টা করেও আপনারা চাকরি খুঁজে পাচ্ছেন না, কর্মের সন্ধান হচ্ছে না। এবার বলে রাখি, আপনাদের বা আপনার পরিবারের চাকরি লাভের ক্ষেত্রে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই দশ মাসে দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির করলাম, এগুলি যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি কন্যা হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং গ্রহদের জন্মকালীন গোচর ভিন্ন ভিন্ন রকমের। তবে সমস্ত কিছু astrology অনুযায়ী বিবেচনা করেই এই প্রেডিকশানটি করা হয়েছে। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং যেহেতু এটি দু হাজার চব্বিশ সালটি শনি মহারাজের বছর চলছে, তাই এই মাসের প্রতি শনিবারে যেই দিন সময়গুলি বা যে দশটি ভবিষ্যৎবাণী করলাম, আপনার যেই ভবিষ্যৎবাণীটি প্রয়োজন বলে মনে হচ্ছে সেই মাসে শনিবার দিনগুলিতে আপনি নিরামিষ খাবার ভক্ষণ করুন এবং শনি মহারাজের মন্ত্র পাঠ করুন, দেখবেন অবশ্যই নিশ্চিত রূপে শুভ ফল পাবেন।